হ্যাঁ, আমান 13টা মার্ডার করছে এই 2001 সালের পরে, ও প্রত্যেকটা মার্ডারের সাথে জড়িত।
আরে সর্বনাশ।
এর মধ্যে আওয়ামী লীগের আছে 2টা,
ও
আর 11টা ইয়ে গেছে।
ওরে সর্বনাশ।
এবং প্রত্যেকটা মার্ডারের এগেনস্টে 10 লাখ 20 লাখ করে টাকা নিত
ও
ও। আর ওই যে ওসি ছিল একটা মুস্তাফিজ,
হ্যাঁ হ্যাঁ, তারা মিলে।
এই দুজনের সিন্ডিকেট কইরা মার্ডার করলে পুলিশে পুলিশে করাইছে।
জি। আরে সর্বনাশ।
পুলিশ খাড়ায় রয়েছে, পুলিশের অস্ত্র দিয়া ওর লোকরা মার্ডার করছে।
ও
আর এটা পত্রিকা আইছে ক্রস ফায়ার।
ও
যে প্রাইম টেক্সটাইলের যে আওয়াল সাহেবের খালতো ভাই হাবিব,
হ্যাঁ হ্যাঁ
হাবিব যেত একটা বিয়েতে দাওয়াত দিয়ে আনছে, হাবিব যায় না, তবে টেলিফোন করছে আমান ভাই আপনার জন্য বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন সেই বিয়েতে যাইতেছে, আমি আবার বাড়িতে থেকে ঢাকায় যেতেছি, ক্রস হয়েছে আমার লোকের রাস্তায় ব্রিজের মধ্যে, ব্রিজের উত্তর পাশে আমার লোকের ক্রস হইলো, দক্ষিণ পাশে গিয়ে ওরে আটকে মেরে ফেলাইলো
আচ্ছা। আহা,
ঢাকায় নিয়ে।
আরে এটা মানে ভয়ঙ্কর ক্রিমিনাল, ভয়ঙ্কর ক্রিমিনাল।
মারা। এই ছেলেটা বহু টাকা খরচ করছে আমানের জন্য,
আচ্ছা
এরে মারছে। আনোয়ার করে একটা ছেলেরে মারছে 25 লাখ টাকার বিনিময়ে।
আচ্ছা
বাদশা করে জিনিসের একটা লোককে মারছে, একই ঘটনা।
আচ্ছা
মঞ্জু মেম্বার করে একটা আওয়ামী লীগের পপুলার অনেস্ট লোক, তারে মারছে। ভোট কি আমার এমনি গেছে নাকি বোঝেন না আপনি?
আচ্ছা। ও
মোট 13টা মার্ডার, একটা না।
আরে সর্বনাশ,
আমি কেরানীগঞ্জের মানুষ এখন না বলতে
সর্বনাশ।
কি করছে সর্বনাশ আপনার।
এই জন্য সে ওখান থেকে চলে যেতে চায় আর
হ্যাঁ, এইখানে কেরানীগঞ্জে 2টা সিএনজি পাম্প করছে,
কি। আমার
হ্যাঁ, একটা মার্কেট করছে 2.5 বিঘা জমির উপর 246টা দোকান।
আচ্ছা
একটা দোকান অন্ধেও 50 লাখ টাকা দাম নিবে, 250 থেকে 300 কোটি টাকার এই মার্কেটটা।
আচ্ছা আচ্ছা। ও
মানে টাকা যে কি ওর,
আরে বাপ রে বাপ।
ওই যে সিদ্ধেশ্বরী, আরে সরি সেগুনবাগিচা অ্যান্টি কারাপশনের উল্টা দিকে যে 14 তলা বিল্ডিংটা, পার ফ্লোরে 6টা করে ফ্ল্যাট, এই বিল্ডিংটা ওর।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
গুলশানের 4টা বাড়ি লইছে,
মানে যা উঠেছে পেপারে একবারে মিথ্যা উঠেনি আর কি।
একটাও না। বসুন্ধরা থেকে 2টা বাড়ি লইছে ওই ইয়েতে গুলশানে,
আরে বাপ রে বাপ, কি করেছে মানে এই ক্ষমতা আর বিএনপি কে এরা হচ্ছে নিজের সম্পত্তি করেছে আর কি, ওই জন্য।
আর নিজে লইছে 2টা, এটা একটা না। ম্যাডাম নিজের সম্পদ হিসাব করুক আর আমানের সম্পদ হিসাব করুক।